অনেকগুলো ময়ূর আছে, বড় বড় কচ্ছপ আছে। আরেক তুমি খেলতে পারো? আরে কিন্তু হাতে নিয়ে আসছে, কত বড়। ওদের দোলনাগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। Waterdrinker Family Farm and Garden, এটা হলো লং আইল্যান্ডে অবস্থিত। তো এখানে এসে ভিতরে যা দেখলাম পুরাই একটা চিড়িয়াখানা মনে হলো। যদিও এটা টেম্পোরারি, কারণ যেহেতু আমেরিকাতে অনেক বেশি ঠান্ডা নিউ ইয়র্কে, তো সেজন্য এটা পার্মানেন্টলি রাখা যায় না। দেখতে পুরোপুরি একদমই চিড়িয়াখানার মতো, তবে এটা কিন্তু সামার বেসে তৈরি করা। দেখে মনে হচ্ছিল পুরো খোলা আকাশের নিচে একটা চিড়িয়াখানা।
এই দেখেন এটার ভিতরে অনেক বড় বড় কচ্ছপ আছে, একটার ভিতরে কিন্তু আরো দুইটা আছে। ওয়াও, এত বড় কচ্ছপ আমি কিন্তু জীবনে প্রথমবারই দেখলাম, আগে কখনো দেখি নাই। এদিকে হলো ময়ূর আছে, এখানে আবার একটা ঝর্ণা তৈরি করছিল, এখন যদিও পানি নেই। এই যে এখানে ময়ূর, অনেকগুলো ময়ূর আছে। আর কি সুন্দর ময়ূর, ওই যে পাখা মেলতেছে। এই যে কি সুন্দর, আমি সরাসরি দেখলাম যে এত সুন্দর করে ময়ূর পাখা মেলতে পারে। এই অফ করে দিছে, আবার ডাকো, আবার ডাকো, কি সুন্দর করে ডাকতেছে। এই যে ঘুরতেছে, এটা অনেকক্ষণ ধরে এভাবে পাখা মেলে রাখছে। অনেকগুলো ময়ূর একসাথে দেখলাম, আর কতগুলো এখানে বসে আছে, আর এগুলো শুধু পাখা মেলতে। এটা হলো একটা উট পাখি। বাস্তবে আমি আজকে দেখলাম আর কি এই প্রাণীটা, জীবনে কখন আর দেখি নাই। কেউ দেখছেন কিনা অবশ্যই জানাবেন। এটা কিন্তু হলো পিগ, মানে যেটা হলো শুকর, আমরা যেটাকে ঘৃণা করি বা যেটা আমাদের জন্য খাইতে হারাম। দেখেন কি জন্য ওরা এত নোংরা, বিশ্রী, ময়লা, এত বাজে গন্ধ, নাক বন্ধ করে কিন্তু আমরা হাঁটতে পারতেছি না। কি নিশাদ এটা? ওই বড় পাখিটার নাম হলো ইমোজ, মানে উট পাখি। ওই যেখানে ছাগলের বাচ্চা, বড় ছোট সব ছাগল আছে। পৃথিবীর সবচেয়ে বড় পাখি হচ্ছে উট পাখি। এটা কত বড়, এই যে আমি প্রথম এত বড় পাখি দেখলাম। এদিকে অনেক বড় ফিল্ড। তুমি কি ঝুলতে পারবে? এটা বাচ্চাদের। নামো। আরে বাবা, আমি শুধু এই ফটোশুট করতেছি। এখানে কিন্তু জাম্প প্যাডও আছে। ওই যে বাচ্চারা এখানে জাম্প করতেছে, দুই পাশে দুইটা বিশাল বড় বড়। ওই দেখো বড় মানুষ বেড়া উঠে গেছে। আরে বাচ্চা মানুষ যায়, তুমি বড় মানুষ যায় না। এটাকে এই যে মেশিন আছে এখানে, বাতাস দিয়ে এরকম ফুলানো হয় আর এটার উপরে জাম্প করা হয়। না, ওদের দোলনাগুলা কিন্তু অনেক সুন্দর, বড় বড় দোলনা। এই পাশে আরেক করছে।
ছোট ছোট এই যে গল্ফ খেলার ইয়ে আছে এখানে, ঘর আছে, আর গল্ফের এই যে ব্যাট আছে, এগুলো হলো বাচ্চাদের জন্য। এদিকে হলো সব ব্যাটগুলো আর কি। সারিক খেলছো? আরিক আরিক আর মিশু দোল খায়। মিশুর জন্য ওটা বেশি ছোট হয়ে গেছে। নাম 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 নাম। আরেক তুমি খেলতে পারো? কয়টা পারো? আর বাবা ওরে শিখাইতেছে, ও পারে না। আবার কুত্তা নিয়ে টেবিলে বসে রয়েছে। এখানে ছোট একটা ঘর, কি আছে এটাতে? ও মুরগি মুরগি মুরগি। এই যে এখানে দুইটা মুরগি আছে। এই মুরগিগুলো ডিম পাড়ে এখানে। এই যে এদিকে আরো মুরগি আছে। ওইদিকে বাচ্চাদের খেলার জন্য আরো ছোট্ট একটা ঘর আছে। এখানে একটা জিরাফের আকৃতি আছে। ওই পাশে ছবি উঠানোর জন্য অনেকগুলো ফ্রেম আছে। এই একটা ফ্রেম, মোনালিসার একটা ফ্রেম, ওইদিকে আরো দুইটা ফ্রেম আছে। কই হারিকেন? আরে হারিকেন তুমি হাতে নিয়ে লাগছে। এই যে মডেলিং দিয়ে এখন হারিকেন দিয়ে ফটোশুট করা হইতেছে। রিয়েল হারিকেন একদম। আরে বাংলাদেশের মতো পুরা। কি কি আছে এখানে আর?
ইয়ে আছে, ল্যাপটপের মতো টাইপ করা যায়।
এগুলো আগে এরকম হাতে টাইপ করতো, ও যখন কম্পিউটার মেশিন ছিল না, হাতে টাইপিং করার মেশিন। তারপরে ম্যাপ আছে এখানে। নৌকার মাথার মধ্যে বয়ে এলো। আমরা আজকে হারিকেন মডেল হয়ে গেছি, যে হারিকেন দিয়ে মডেলিং করতেছি। কি সুন্দর, একদম রিয়েল হারিকেন। এটা দেখে শাহরুখ খানের একটা গানের কথা মনে পড়ে গেল, যে সা সমেত।
What are you doing, ma'am?
Telephone বুথে আসছি, কিন্তু এখানে কোনো টেলিফোন নাই। টেলিফোন ছাড়াই দাঁড়া রয়েছে।
আপনার এখানে এসে আজকে কেমন লাগছে?
We're in a telephone. We're in a telephone booth.
But there is no telephone.
There's no telephone.
Excuse me, ma'am, excuse me, আপনার আজকে কেমন লাগতেছে এদিকে আইসা?
খিদা।
ক্ষুধা লাগছে?
And what else?
কি খেতে চান আপনি ম্যাম? আমি আপনার জন্য এখনই নিয়ে আসছি।
খাবার দিয়ে দিচ্ছি।
ওয়াও, অনেক অনেক ডেলিশিয়াস একটা খাবার। আপনি এনজয় করেছেন ম্যাম?
না যে।
আর কিছু লাগবে আপনার ম্যাম আজকে খেতে?
না, আমি ফাইন ফাইন যে।
<laughs>
তো আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষ হয়ে গেছে। এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে যাব। এখানে আরো কিছু ফেস্টিভ্যাল আছে, দেখি যদি সময় পাই ওই ফেস্টিভ্যাল গুলোতে আসবো। আমি ছবি আর ভিডিও করতে গিয়ে ব্যাগটা চেয়ারের উপরে রাখছিলাম, ব্যাগ ফালাই দিয়ে চলে গেছি। পরে খাইতে বসছি, এখন ব্যাগের কথা মনে হচ্ছে, যাইয়া দেখি ব্যাগ আসে না, চলে গেছে। মানে অলমোস্ট 20 মিনিট হয়ে গেছে চলে গেছিলাম। এই তো আইসা দেখি আমার ব্যাগ ব্যাগের জায়গায় রয়েছে।
এই ব্যাগটার মধ্যে তেমন কিছু ছিল না, তবে দেশ থেকে আনা একটা জিনিস, সেটার জন্য অবশ্যই মায়াটা একটু বেশি লাগে।
কচ্ছপটা হাঁটতেছে, ঘাস খাইতেছে।
ওরা দোনোটা পিছিয়ে দেখে অনেক মজা করতেছে।